জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব ইনকলাব ইনকলাবে জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব ইনকলাব ইনকলাবে জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে আপনাদের উপস্থিতি তৃণমূল কংগ্রেস তথা বিজেপি, এই বিজেমূলের কিন্তু বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। আপনাদের উপস্থিতি এটা প্রমাণ করছে যে ওই ধমকে চমকে অন্যায় করে বেশি দিন ক্ষমতায় টিকে থাকা যায় না। সময় এসেছে, আমরা যোগ্য জবাব দেব, আইনের মাধ্যমে দেব, গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা যোগ্য জবাব দেব। জবাব দেওয়ার সময় এসেছে। এই ভিডিওটা যাবে শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছেও যাবে, এই ভিডিওটা মমতা ব্যানার্জির কাছেও যাবে। যারা পশ্চিম বাংলায় বিভাজনের রাজনীতি করতে চাইছে তাদের কাছেও যাবে। যেটা পশ্চিম বাংলার সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলা, এখানে রুজি রুটি নিয়ে লড়াই হবে, এখানে রুজি রুটি যাতে পাই তার লড়াই হবে, এখানে শিক্ষা আন্দোলনের লড়াই হবে, এখানে স্বাস্থ্যের বিপ্লব হবে, এখানে ধর্ম দিয়ে, বর্ণ দিয়ে, জাত দিয়ে কোনো ভেদাভেদ করা যাবে না। এটাই পশ্চিম বাংলা, কাজী নজরুলের বাংলা, এই পশ্চিম বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই পশ্চিম বাংলা বিনয় বাদলের বাংলা, এই পশ্চিম বাংলা ফুরফুরার পীর আবু বকরের বাংলা, এই বাংলা তাপস ব্যানার্জির বাংলা, এই বাংলা নওশাদ সিদ্দিকীর বাংলা, এই বাংলা লক্ষ্মীকান্ত হাসদার বাংলা। এই বাংলায় কোনো বিভাজন চলবে না। এই বার্তা আমরা এখান থেকে দিতে চাই। শুধু আমাদেরকে বিভাজনের রাজনীতি বলবেন আর মমতা ব্যানার্জির সাথে বিধানসভার মধ্যে বসে চা খাবেন, শুভেন্দুবাবু, এটা আমরা হতে দেব না। আপনি বিধানসভার মধ্যে বসে চা খেতে পারেন, আমাদের কোনো অভাব অভিযোগ নেই। আমরাও বুথের স্তরে যে যার যে দল যে দলকে ধর্ম দেখার দরকার নেই, আমরাও বুথে বসে আমরা ভাই ভাই, যার যে রাজনৈতিক পরিচয় আছে থাকবে, দিনের শেষে আমরা মানুষ, আমরাও একসাথে বসে চা খাবো। আপনারা যতই চেষ্টা করুন না কেন, সিএ এর নাম দিয়ে ভয় দেখান না কেন, এই অমুক এসে যাবে এর নামে ভয় দেখিয়ে বিভাজনের চেষ্টা করবেন, সেটা আমরা বলুন, জোরে বলুন, হতে দেব না। এই বাংলা, এই দেশ, এই গড়তে গিয়ে আমাদের পূর্বপুরুষেরা একদিকে বিনয় বাদল দীনেশ, একদিকে বিনয় বাদল থেকে শুরু করে একদিকে আপনার বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের থেকে শুরু করে আশফাকুল্লাহ থেকে শুরু করে প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে শুরু করে ভগৎ সিং থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা, নেতাজি, গান্ধীজি, ফুরফুরার পীর আবু বক্কর থেকে শুরু করে অনেকে তাদের জীবনকে উৎসর্গ করেছে, অনেকের বিবেক বুদ্ধিকে তারা দিয়ে এই দেশকে স্বাধীন করেছে। আজকে স্বাধীন দেশ পেয়েছি, আমার অধিকার সেখানে লিপিবদ্ধ আছে, আমি আমার অধিকার পাচ্ছি না। আমি দলিত, আমার অধিকার আমি পাচ্ছি না। আমি আদিবাসী, আমার অধিকার আমি পাচ্ছি না। আমি মুসলিম, আমি আমার অধিকার পাচ্ছি না। আর আমাদেরকে ধর্মের নামে লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, আমাদেরকে জাতের নামে লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, আমাদেরকে বর্ণের নামে লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এ হতে দেওয়া যাবে না। আমি দলিত, আমার যে স্বাভাবিক অধিকার আছে সেটা আমাকে বুঝিয়ে দেওয়া হোক। আমি আদিবাসী, জল জমি জঙ্গলের ওপরে যে অধিকার আছে আমাকে বুঝিয়ে দেওয়া হোক। আমি মুসলিম, আমার যে সাংবিধানিক অধিকার আছে আমাকে বুঝিয়ে দেওয়া হোক। এই আওয়াজটা আমাদেরকে তুলতে হবে। আমার পাড়ার রাম কাকু, আমার পাড়ার সরস্বতী মা আমার 2014 সালের আগে যতটা না খারাপ অবস্থায় ছিল, এই অপদার্থ বিজেপি সরকারের আমলে এসে তার থেকেও খারাপ অবস্থায় চলে গিয়েছে। বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে। আমার পাশের বাড়ি রহিম চাচা, যা 2014 সালের আগে, 2011 সালের আগে যতটা না খারাপ অবস্থায় ছিল, এই মুসলমানকে বাঁচানোর সরকার, এই হিন্দুকে বাঁচানোর সরকার এসে আরও ক্ষতি করছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের অবস্থা কোথায়, দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। দুটো সরকার শুধু নাটক করতে ব্যস্ত হচ্ছে, ব্যস্ত হয়ে গিয়েছে। আমার তো মনে হয় এই দুটো সরকারের যারা চিফ আছে তাদেরকে সার্কাসের একটা করে এই লাঠি ধরিয়ে দিয়ে ছেড়ে দেওয়া দরকার। যান আপনারা সার্কাস করান। কি করছেন আপনারা? মাঝে মধ্যে একজনের চোট হয়ে যাচ্ছে, আর মাঝে একজন তো অসত্য কথা বলার জন্য টেন্ডার নিয়ে নিয়েছে। আপনাকে আমাকে হিন্দু মুসলমানের ভাগ করছে, কিন্তু যাদের চাকরি চুরি গিয়েছে, এই 26,000 চাকরি বাতিল হয়েছে, অনেকের মেধাযুক্ত আছে তো, তার কি জাত দেখতে যাবেন? ভাই তুমি হিন্দু না মুসলমান দেখতে যাবেন কেউ? কিন্তু অপদার্থ সরকার, কেন্দ্র সরকার, আপনার দিল্লির মুখ্যমন্ত্রী জেলে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে। আমি বলছি না আমাদের মুখ্যমন্ত্রীটাকে জেলে দাও, কিন্তু তাদের দুর্নীতি আর আমাদের রাজ্যের দুর্নীতি দেখুন আকাশ পাতাল তফাৎ। আমি বলছি না হাত ধরে হিড়হিড় করে দিয়ার জেলে নিয়ে যাও, তদন্তটা তো ঠিক করে করা দরকার। লিপস অ্যান্ড বাউন্স, অভিষেক ব্যানার্জির কোম্পানি, সেই কোম্পানির অফিসে রেড করতে গিয়েছিল কেন্দ্রীয় এজেন্সি, গিয়ে কি করছে, রেড বাদে, রেড তো দূরের কথা, ওই অফিসের অভিষেক ব্যানার্জির অফিসের কম্পিউটারে এর আগে ফাইল ডাউনলোড করিয়ে দিচ্ছে। এটা বুঝতে হবে না? যে দাদারা ভাবছেন, যে দিদিরা ভাবছেন এই এই আপনার কাকুলিদিদের অত্যাচারে, জোড়া ফুলের অত্যাচারে বড় ফুলকে ধরবো। একটু আপনাদের বলে রাখি, এই জোড়া ফুলের অত্যাচারে যারা বড় ফুলকে ভোট দিতে চাইছেন তাদের বলে রাখি, এই তলে তলে এরা বীজে মূল হয়ে গেছে, দুটো ফুলই এক জায়গায় হয়ে গেছে। এরা আপনার বিচার করবে না, এরা বরঞ্চ কে কত লুটতে পারে, পার্সেন্টেজ কে কাকে দিতে পারে, কে কাকে বাঁচাতে পারে, এর হিসাব এরা করছে। তার কারণ হচ্ছে লিপসম্যান বাউন্স কোম্পানির কম্পিউটারের যে আধিকারিক, ওই কম্পিউটারে যারা ফাইল ডাউনলোড করলো সেই আধিকারির বিরুদ্ধে অমিত শাহজির দপ্তর কোনো অ্যাকশন নিয়েছে? আমি এখানে অন ক্যামেরা বলছি, কোনো অ্যাকশন নেয়নি। তার মানে কি বকলমে অভিষেক ব্যানার্জির ওই কম্পিউটারে 14টা ফাইল না 15টা ফাইল ডাউনলোড করিয়ে দিয়ে এই যে তদন্তের গতিটাকে ডাইভার্ট করে দিল না, তদন্তের মোড়কে ঘুরিয়ে দিল না? কি ভাই, কি মনে হচ্ছে আপনাদের? তাহলে যে করলো অফিসার, তার বিরুদ্ধে তো বিজেপি সরকারের অ্যাকশন নেওয়া দরকার, অ্যাকশন নেয়নি। দিনের শেষে বিজেমূল। তাই যারা ভাবছেন এই তৃণমূলের তোলাবাজদের হাত থেকে, তৃণমূলের চাকরি চোরেদের হাত থেকে, এই বালুবাবু জেলে গিয়েছে এদের অন্যায়ের হাত থেকে, এই রেশন চুরির হাত থেকে, জলজমি জঙ্গল যে কেটে সাফ করে দিচ্ছে ওটাকে বাঁচাবার জন্য যে দুর্নীতি হয়েছে, মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর গ্রুপ দিয়ে টাকার মাধ্যমে নাকি চাকরি হয়েছে, এই অভিযোগও আছে। এই সমস্ত হাত থেকে বাঁচার জন্য, এদের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য মেয়েকে ছেলে সাজিয়ে নাকি, না ছেলেকে মেয়ে সাজিয়ে নাকি ওরেশন নিয়ে জমি জায়গা বিক্রি করে দিচ্ছে, এর হাত থেকে বাঁচার জন্য বড় ফুলকে ভোট দিয়ে এদেরকে সায়স্তা করবেন। যারা ভাবছেন তাদেরকে বলবো আপনারা দিবা স্বপ্ন দেখছেন। কারণ 2021 সালে নির্বাচনের পরে আমি অস্বীকার করব না, সব থেকে বেশি যারা মার খেয়েছে তারা বিজেপির সমর্থক, আর দ্বিতীয় যারা মার খেয়েছে ছোট্ট দল হলো আমরা আইএসএফের সমর্থক। এখানে আমাদের আছে, আমাদের হাসানুজ্জামান ভাই আছে, আমার হাসানুজ্জামান ভাইকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, আমাদের কর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই মমতা ব্যানার্জির ডাকে শুভেন্দু অধিকারী গিয়ে চা খেলো, হাসানুজ্জামানের কথা ভাবি, হাসানুজ্জামানের পরিবারের কথা ভেবে আমরা চায়ের ডাকে সাড়া দিইনি। যারা ভাবছেন বিজেপিকে দিয়ে তৃণমূলকে সাইজ করব, জব্দ করব বিজেপিকে ভোট দিয়ে, তাদের একটা কথা বলি, বিজেপির কর্মীরাও কিন্তু এই ভোটের পরে অনেক হত্যা হয়েছে, কিন্তু শুভেন্দুবাবু কর্মীদের কথা একবারও ভাবলেন না। মমতা ব্যানার্জি ডেকেছেন চা খেতে, পুরাতন সম্পর্ক আবার মনে জেগে উঠেছে, দিদি ডেকেছে, দাদা চুপ করে থাকতে পারে না, চলে গেলেন। আর এইখানে বিজেপির যারা ভোট দিল, যারা ভাবলো তৃণমূলকে জব্দ করবে, যে হাত দিয়ে জব্দ করবে ভাবলো, সে হাত দিয়ে চা খাচ্ছে। আমরা ছোট দল হতে পারি, আমাদের জনসমর্থন কম হতে পারে, স্বল্প বয়সী দল হতে পারি, কিন্তু আমাদের হচ্ছে মূল শক্তি এই চটে বসে থাকা লোকেরা, লোকেরা আর লোকেরা।
আমার কর্মীকে তুমি শহীদ করবে, আমার বাচ্চার তুমি বাপকে হারা করবে, আমার মার তুমি স্বামী হারা করবে, আমার বোনের তুমি স্বামী হারা হবে, আমার ভাইয়ের তুমি পরিবারের সদস্যকে শহীদ করে দেবে, আমি তোমার হাতে বসে চা খাবো, ও চা আমরা খাই না। তাই বলবো, যারা ভাবছেন তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য বড় ফুলকে ভোট দেবেন, একটু দেখুন সুকান্ত বাবু, দিলীপ বাবু, কুণাল বাবু এসি ঘরে বসে কেক কাটছেন, একজন বিজেপি, একজন দুজন বিজেপি, একজন তৃণমূল, ওতে লাভ নাই। আসুন আইএসএফের ছায়াতলে। দার্জিলিং লোকসভা কেন্দ্রের মধ্যে চোপড়াতে যখন আদিবাসী মায়েদের উপর অত্যাচার হয়েছিল, বাপেদের উপর অত্যাচার হয়েছিল, কোনো পন্থীন মানুষকে সেখানে খুঁজে পাওয়া যায়নি, আইএসএফ পৌঁছে গিয়েছিল। যে ভয়ঙ্কর রাস্তা, চা বাগানের মধ্যে দিয়ে আমি গিয়েছিলাম, আমাকে তো ভয় লাগছিল রীতিমতো। কোনো পাকা রাস্তা, ঢালাই রাস্তা কিছুই নয়, মাঠের ওপর দিয়ে ওই কাদামাটির রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি, বসে যাচ্ছি, ওই অবস্থায় নিয়ে যাচ্ছি। গিয়ে দেখি প্রায় 3 কিলোমিটার মাঠের মধ্যে গিয়েছি, দেখি 50 ঘর মতো আমার আদিবাসী সমাজের মায়েরা আছে। ঘর ভেঙে জ্বালিয়ে দিয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে, বাচ্চাদের বই খাতা ছিনিয়ে পালিয়েছে। যেই মায়েরা রান্না করতে বসেছিল, হাঁড়িতে লাথি মেরে এই কাকুলি দিদির দলের লোকেরা হাঁড়িতে লাথি মেরে ভাত ফেলে দিয়েছে। যে এক বস্তা হাফ বস্তা চাল ছিল, কিছু আলু ছিল, তুলে নিয়ে চলে গিয়েছে, কিছু পয়সা জমিয়েছিল, যে ভাঁড় হয় ভাঁড়ে রেখেছিল, সেসব নিয়ে চলে গিয়েছে, কিছুই নাই। দুদিন খেতে পায়নি তারা, তাদের কোলে বাচ্চা আছে। আমরা সকলেই জানি আমার বাচ্চা, যা মায়েদের কোলের বাচ্চারা, তারা কি করে, তাদের তো অত টাকা নয়, মায়ের স্তন থেকে তারা দুধ পান করে, মায়ের খাবার নাই তো বাচ্চা কিভাবে খাবে? সে ভয়ঙ্কর পরিস্থিতি। আমি পৌঁছে গিয়েছিলাম সেখানে। আমি সেখানে বসে আমার ভালোবাসার কিছু লোক ছিল, তাদেরকে বললাম বাজারে যাও, এখান থেকে বাজার কত কিলোমিটার? বলছে 10-15 কিলোমিটার। বলছি বাজারে যাও, যতক্ষণ না পর্যন্ত রান্না করে এরা খাচ্ছে আমি এখান থেকে যাব না। এর মধ্যে ওখানকার যিনারা আধিকারিকরা ছিল, বসে বলছে সাহেব এটা একটু গরম জায়গা, সন্ধে হয়ে আসছে, একটু আপনি তাড়াতাড়ি করুন। আমি বলেছিলাম সেই সাহেবকে, সাহেব শুনুন, আমার মা না খেতে পেয়ে এখানে বসে আছে দুদিন ধরে, আমার মায়ের চুলোটা জ্বলেনি, তখন আপনারা দেখতে পাননি। সাহেবকে যদি এতই ভালোবেসে থাকেন, সাহেবের মা আজকে অত্যাচারিত হয়েছে, সাহেবের বোন আজকে অত্যাচারিত হয়েছে, সাহেবের ভাই আজকে অত্যাচারিত হয়েছে, এদের আগে আমি খাবার ব্যবস্থা করব, তাতে যদি দুঘা মার খেতে হয় মার খাবো, আমার আদিবাসী মা বোনকে খাইয়ে তারপর এখান থেকে বিদায় নেব। আমরা লাগাতার 15 দিনের অধিক আমরা তাদের খাদ্যের ব্যবস্থা করেছিলাম, তারপরে তারা স্বাভাবিক হয়েছিল, তারা খেয়েছিল। কিন্তু প্রশ্ন এখানে, এরা খেতে পাচ্ছে না, আমাকে ধর্মের রাজনীতি করতে বলছে, পারবো আমি? এরা অত্যাচারিত হচ্ছে, আমাকে বলছে তুমি মুসলিম মুসলিম করো, আমার দ্বারাই হবে না। যে অত্যাচারী, যে বঞ্চিত, তার হয়ে কথা বলবো। আজকে বিদ্যুৎ মণ্ডল, আমার দলিত ভাই একজন, তাকে হত্যা করা হলো, তার বাড়ি পৌঁছে গিয়েছিলাম, তার হয়ে বিধানসভার মধ্যে আওয়াজ তুলেছি। এ লড়াই আমাদের চলছে। সমস্যাটা কোথায় জানেন?
আমি যখন দলিতদের হয়ে কথা বলছি, চোপড়াতে চলে যাচ্ছি, তপনে চলে যাচ্ছি, আমার রুমা ওর আদিবাসী বোনের উপর অত্যাচার হচ্ছে কেন? পুরুলিয়াতে চলে যাচ্ছি, দেউচা পাঁচাতে মিলে চলে যাচ্ছি, ডুয়ার্সে আমার ভাইদের ওপরে, চা শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, মিনিমাম ওয়েজেস তারা পাচ্ছে না কেন? যখন এ কথা বলছি তখনই নওশাদ সিদ্দিকী, আর সাথে সাথে যে কথা বলছি, হিন্দু মা বোনেদের বাপ ভাইয়েরা যে তাদের পূর্বপুরুষেরা ধর্মের নামে, মন্দিরের নামে, দেবদেবীর নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, যেটাকে আমরা দেবত্ব সম্পত্তি বলি, সেটা রক্ষণাবেক্ষণ করার জন্য সেবায়েত থাকে। দুঃখের বিষয়, এই কাকলি দিদের আমলে, এই মমতা ব্যানার্জির আমলে, এই অভিষেক ব্যানার্জির আমলে, এই অভিষেক ব্যানার্জিদের আমলে আমরা কি দেখছি, ওই দেবত্ব সম্পত্তি যেটা হস্তান্তরযোগ্য নয় সেটাও হস্তান্তর হয়ে যাচ্ছে, অর্থাৎ বিক্রি হয়ে যাচ্ছে। তাই আমরা আওয়াজ তুলছি যখন নওশাদ সিদ্দিকী যে দেবত্ব সম্পত্তিও ফিরাতে হবে, আমাদেরকে যদি সুযোগ দেয় আমরা ক্ষমতায় এসে যেখানে যেখানে দেবত্ব সম্পত্তি চুরি হয়েছে সবটাই ফিরিয়ে এই দেবদেবীর নামে, মন্দিরের নামে আবার ফিরিয়ে দেব। যখন এটা আমরা বলছি তখনই আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি, দাড়ি টুপিওয়ালাদের দল হয়ে যাচ্ছি, দাড়ি টুপিওয়ালাদের দল হয়ে যাচ্ছি। আমি যখন আনিসের বাড়ি চলে যাচ্ছি, ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের কথা বলছি, মুসলমানদের চাকরি নাই, শিক্ষা নাই, কর্মসংস্থান নাই, স্বাস্থ্যের মান তলনিতে চলে গিয়েছে, তখনই আমি বিজেপির দালাল হয়ে যাচ্ছি। আমি এখানে দাঁড়িয়ে বলছি, বিগত দিনে বলেছি, আমি ওপেন বলছি, আমি বিজেপির কাছ থেকে টাকা নেবো, প্রকাশ্যে নেবো। কেউ ব্যবস্থা করতে বলুন তো তৃণমূলের বন্ধুদেরকে। দেখুন মমতা ব্যানার্জি কিন্তু প্রচণ্ড চালাক, উনি কেস খাওয়ার ভয়ে না, উনি কিন্তু বলছে বিজেপির দালাল। আর আমি বারবার বলছি, কবে কোথায় কত টাকা নিয়েছে মমতা ব্যানার্জি, যদি সৎ সাহস তাকে একবার বলে দেখাক। আমি এখান থেকেও বলছি, আর চারানার নেতারা আছে হই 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 করছে, আরে তোদের নেত্রীকে দেখতে বলুন একবার, আপনাদের নেত্রীকেও দেখতে বলুন, আপনারা বলবেন আপনাদের নেত্রীকে বলতে বলুন নওশাদ সিদ্দিকী কত টাকা নিয়েছে, এই ফিগারটা 10, 50, 100, 200, 1000 কোটি। শুধু মমতা ব্যানার্জিকে বলতে বলুন কত সাহস আছে দেখবো। তাকে যদি আইনের নোটিশ খাই গিয়ে যদি না জামিন নিয়ে পারি, আমি রাজনীতিটাই ছেড়ে দেবো। সে মমতা ব্যানার্জি তো কি হয়েছে, এই ক্যানিং পূর্বের একটা বাঘ না, জীবনে কোর্টে ওঠেনি, নওশাদের সাথে লেগেছিল, জিজ্ঞাসা করে নেবেন কোর্টে বসিয়ে কি করেছি আমি। নওশাদ সিদ্দিকী আইএসএফ বলছি তো, মমতা ব্যানার্জির সাহস থাকলে, অভিষেক ব্যানার্জির সাহস থাকলে, এই কাকলিদির সাহস থাকলে আর কি আছে বলো না। চারানা নেতাদের নাম নিলে হবে না, ওরা হাইলাইট হয়ে যাবে। এই নারায়ণ গোস্বামীর সাহস থাকলে বলুক কত টাকা নওশাদ সিদ্দিকী নিয়েছে, শুধু এতটুকু বলতে বলবেন, বলে এতটুকু বল আমি একটা ভিডিও করছি। এই চারানা নেতাদের পাত্তা দিইনি, ওরাই আগামী দিনে জেল খাটলে ওদের বড় নেতাদের পাশে দল দাঁড়ায়নি, আর এরা এর দিন আনে দিন খায়, এদের তাহলে কে জামিন করাবে? তখন আমাদেরই কাছে ওর পরিবারের লোক আসবে, ভাইজান ওই অমুক লোক, আমার অমুক স্বামী জেলে আছে, একটু জামিনের ব্যবস্থা করে দিন না, আমাদেরই টাকা যাবে লাস্টে আবার।
হয়েছে তো। আমরা প্রেসিডেন্সি জেলে কতদিন ছিলাম? 42 দিন ছিলাম, 80 দিন আমাদের ভাইরা ছিল। কি হচ্ছে ওখানে গিয়ে দেখেছে কি? আরে তৃণমূলের হয়ে লড়াই করেছে, মারামারি করেছে, তারা এখন জেল খাটছে, টাকা নেই, জামিন হয়নি। আমাদের সাথে ফ্যামিলির লোককে যোগাযোগ করতে বলেছি, আমরা জামিন করিয়ে দিয়েছি। ও তৃণমূল করাতে কি হয়েছে? ও তো মানুষ। শুধু একটা কথা বলেছি, নেতাদের কথা শুনে মারামারিতে জড়িয়ে পড়বে না। অনুরোধ আপনাদেরকে বলবো, কোনো নেতারা যদি বলে, মাইকের আওয়াজ কিন্তু মার্কেটেও যাচ্ছে, আমার তৃণমূলের বন্ধুরা বসে বসে চুপচুপ করে শুনছে ভাইজান কি বলছে। তো ওই আমার তৃণমূলের বন্ধুদের বলবো, আজকের পর থেকে যদি দাদা দিদি এই কি বলে নামটা কি, কাকলি দিদি যদি বলে ওই অমুকের তমুক কর অমুক কর, একটু বলেন কাকলি দি আপনি তো আমাদের এমপি মহাশয়া, বিদায়ী এমপি, আপনি এসে বৌনি করুন, আমরা শেষ করবো। দেখবেন কাকলি দি আসবে না। তাহলে জানেন কি, 307 খেয়ে গেলে বিপদ আছে, 302 খেলে বিপদ আছে। কাকে দিয়ে করাবে? ও চটে বসা লোকেরা দিদির হয়ে লড়াই করবে, আর উনি দিদি দিল্লি যাবে, ও হতে দেওয়া যাবে না। আমরা আর লড়াই করবো না, লড়াই বন্ধ করতে হবে, আমাদের এটাই চলতে হবে। বসো, তুমি বসো। কি বলছি বুঝতে পেরেছেন? মাইকের আওয়াজ তো যাচ্ছে, তাদের উদ্দেশ্যেও বলছি, একবার দেখুন এই দিদি দাদার ছেলে মেয়েরা বিদেশের ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, আর যারা লড়াই করছে তাদের ছেলে মেয়েরা বারাসাত কোর্ট আর ঘর করছে। এতদিন তো লড়াই হয়েছে কার জন্য? দাদা দিদির জন্য। এবার লড়াইটা কার জন্য হবে? গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াইটা কার জন্য হবে? আপনার জন্য। লড়াইটা কার জন্য হবে? আমার জন্য, আমাদের জন্য। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করবো, হবে তো নাকি ভাই?